চৈত্রের ভরা রৌদ্রের মধ্যে শারীরিক অসুস্থতাকে সঙ্গে নিয়ে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জে দলীয় প্রচার সারলেন বসিরহাট loksabha কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম। বাংলার চৈত্র মাস শুরুর সঙ্গে সঙ্গেই উষ্ণতার পারদ চড় চড়িয়ে ঊর্ধ্বমুখী হচ্ছে। চৈত্রের এই গরমের মধ্যেই হিঙ্গলগঞ্জে গিয়ে দলীয় প্রচার সারলেন বসিরহাট loksabha কেন্দ্রের তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম। শারীরিক অসুস্থতাকে সঙ্গে নিয়ে এদিন তিনি পৌঁছান লেবুখালী জেটি ঘাটে। কালিন্দী নদীর ওপর দিয়ে ভেসেলে করে দুলদুলি ঘাটে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই শতাধিক তৃণমূলের কর্মী সমর্থকেরা পুষ্পবৃষ্টি করে তাকে সংবর্ধনা জানান। তারপর একটি শিব মন্দিরে পুজো দিয়ে দলীয় প্রচার শুরু করেন তিনি। তারপর প্রায় পনেরো কিলোমিটার গতিতে প্রচার করতে করতে তিনি পৌঁছন যোগেশগঞ্জ বাজারে। সেখানে একটি পথসভার পর আবার গাড়িতে করে প্রচার শুরু করেন। একদম সুন্দরবন লাগোয়া কালীতলা এলাকায় গিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং সুন্দরবনের যে দুটি প্রধান সমস্যা, নদী বাঁধ এবং পানীয় জল, তা নিয়ে মেটানোর প্রতিশ্রুতিও দেন তিনি। loksabha প্রার্থী হাজী নুরুল ইসলামের সঙ্গে এদিন প্রচারে ছিলেন হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল, হারোয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা, বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি কৌশিক ব্যানার্জি, হিঙ্গলগঞ্জ ব্লকের এস সি ও এস টি সেলের চেয়ারম্যান সুরজিৎ বর্মন, হিঙ্গলগঞ্জ ব্লকের কিষাণ সেলের সভাপতি জয়নাল আবেদি সহ এলাকার কয়েক হাজার সহ এলাকার কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকেরা।
প্রথমে সুন্দরবনে যখন আমি ঢুকি, প্রথমে বলি সুন্দরবন মানুষের আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা। প্রথম ঢুকে আমি একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম, সেখানে হাজার হাজার মানুষ আমাদেরকে সম্মান দিচ্ছে। মানুষ উত্তাল, উন্মাদনা, মহিলাদের যে উচ্ছ্বাস, যে ভালোবাসা আমি পেয়েছি, কোনোদিন ভুলবো না। ওদের পানীয় জলের সমস্যা আছে এখানে, সেটা আমি কথা দিয়েছি, ওটা করে দেবো।
Bureau report, channel twenty four by seven.